নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, এই সম্পূর্ণ পৃথিবীটি এক অতি রহস্যময়ী জগৎ। আমাদের এই দুটি চোখে যা কিছু আমরা দেখতে পাই সে তো মাত্র লিমিটেড ও সামান্য কিছু, কিন্তু তার বাইরেও নানান রকমের অদৃশ্যমান জগৎ রয়েছে। আমাদের এই চর্মচক্ষু দিয়ে আমরা এই ভৌতিক জগৎকে দেখতে পাই, কিন্তু সেই অদৃশ্য জগৎকে যদি দেখতে হবে তো আমাদের রহস্যময় তৃতীয় নেত্র এবং মনের ভেতরের আন্তরিক জগৎকে শক্তিশালী করে তুলতে হবে। তার জন্য প্রথমে সাধককে তার আধ্যাত্মিক জীবনযাত্রায় বিকাশ করতে হবে। সাধক কোনো ভাষা ও জাতির হোক না কেন, প্রত্যেকের নিজের নিজের আধ্যাত্মিক পথ অবশ্যই রয়েছে। সাধককে কেবল তাকে ধরেই এগিয়ে চলে যেতে হবে। এই জলজ্যান্ত পৃথিবীতে সেসব সূক্ষ্ম শক্তি ও অদৃশ্য শক্তিরা প্রতি মুহূর্ত আমাদের আশেপাশে রয়েছেন, কিন্তু আমরা আমাদের এই খোলা কিন্তু বন্ধ চোখে তাদের দেখতে পাই না। তাই তারা অবিশ্বাস্যকর। অনেক সময় অনুভূতি তো হয়, কিন্তু তাদের দর্শন হয় না। তার একমাত্র কারণ হচ্ছে আমাদের অন্তর্মনের আন্তরিক দৃষ্টিকে আমরা খুলতে পারছি না। তার কারণ হচ্ছে আমরা যে এই মায়ামোহের সংসারে ডুবে রয়েছি, অথচ তারা কিন্তু অর্থাৎ অদৃশ্য জগতের শক্তিশালী শক্তিরা সেসব সাধকদের খুঁজে বেড়াচ্ছেন যাদের তারা কিছু দিতে চাইছেন। কিছুক্ষণ চোখ দুটি বন্ধ করে দেখুন, কত কিছু অদ্ভুত বিষয়গুলোকে আপনারা দেখতে পাবেন, অথচ খোলা চোখে সাধক কেবল কল্পনাতে ভেসে চলেছে। একেই বলা হয় অবাস্তবিকতা, একেই বলা হয় অসত্য, একেই বলা হয় ভ্রম ও মায়ার স্থিতি। তাই বন্ধুরা, সাধককে নিজের এই ক্ষণিক দেহের পিছনে ছুটলে হবে না। সব কিছুর পূর্বে সেই পরম আত্মাকে জানবার জন্যে ছোটা দরকার, যে আমাদের জীবন দিয়েছে, যে আমাদের এই পৃথিবীতে কিছু করতে পাঠিয়েছে, যে আমাদের বুদ্ধি ও বিবেক দিয়েছে। তাহলে আমাদের আর কি চাই? কিন্তু বন্ধুরা, আমরা না সব কিছু ভুলে গিয়ে কেবল নিজেকে নিয়েই ব্যস্ত থাকি, কেবল নাই আর চাইয়ের পেছনেই ছুটি। তাহলে প্রশ্ন হচ্ছে যে ঈশ্বর আল্লাহকে পেতে কি করা দরকার? হ্যাঁ রে ভাই, তার জন্যে সাধককে নিজের আন্তরিক হৃদয়কে খুলতে হবে এবং আধ্যাত্মিক ঊর্জাকে বাড়াতে হবে, বিকশিত করতে হবে। যত বেশি সাধকের আধ্যাত্মিক উন্নতি হবে, সে জ্ঞান লাভ করবে। আর যখন জ্ঞান লাভের পিপাসা জাগ্রত হবে, সে পরমানন্দ লাভ করবে। আর যখন সে পরমানন্দ লাভ করবে, তো তখন সে প্রতিটি বিষয়ে সন্তুষ্ট থাকবে। ব্যাস, ব্যাস, এখানেই হবে ঈশ্বর দর্শন, সন্তুষ্টি মানে ঈশ্বর লাভ। আর এই মুহূর্ততেই সাধক তখন পরমাত্মাকে চিনে যাবে। সাধক তখন অশ্রুপরিত নেত্রে বলে উঠবে, আমি তোমাকে নয় হে ঈশ্বর, আমি নিজেকে চিনতে পারলাম। তাই এখানে আবার বলবো বন্ধুরা যে গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। গুরু কৃপা না হলে এ পথ অসাধ্য। একটু মনের দরজা খুলে দেখুন, এর ভেতরেই সব কিছু রয়েছে। 7 সমুদ্র, 7 জন্ম, সপ্ত লোক, 7 দিন, 7 বচন, 7 রং, যাকে আমরা ভিবগিওর বলি। কুণ্ডলিনী জাগরণ ক্রিয়ার এই 7টি ঊর্জাযুক্ত চক্র, সা রে গা মা পা ধা নি সা, এই 7টি সুর ও সপ্ত ঋষি। মানুষের মৃত্যু ও 7 কারণে হয়। সে সব হচ্ছে জল, বিষপান, বজ্রাঘাত, অ্যাক্সিডেন্ট, অগ্নিকাণ্ড, বৃক্ষ এবং বিষাক্ত জীব দ্বারা ধ্বংস। 7টি অতি সুন্দরী অপ্সরা হচ্ছেন উর্বশী, মেনকা, সুকেশী, তিলোত্তমা, রম্ভা, ঘৃতাচী ও মঞ্জু ঘোষা। 7টি দুর্ধর্ষ পবিত্র নদী হচ্ছেন গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী ও গোদাবরী। 7টি যে আমাদের লোক রয়েছে, স্বর্গলোক বা ঊর্ধ্বলোক যাকে বলা হয়, সেটি হচ্ছে ব্রহ্মলোক, শিবলোক, বৈকুণ্ঠলোক, সুরলোক, সূর্যলোক, পিতৃলোক ও সিদ্ধলোক। 7টি পাতাল লোকও রয়েছে, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতালপুরী। 7 স্ত্রীলোক যাদেরকে আমরা মা বলি, এই 7 জনকে সব সময় প্রণাম জানাতে হয়, সব সময় ভক্তি করতে হয়, শ্রদ্ধা করতে হয়। তার মধ্যে আমাদের নিজের জন্মদায়িনী মা থাকেন, আর তারপরে গুরুপত্নী, তারপরে ব্রাহ্মণের যে আমরা ব্রাহ্মণী হন ওনাকেও মায়ের দৃষ্টিতে দেখতে হয়, রাজার পত্নী রাজপত্নী তাকেও মায়ের দৃষ্টিতে দেখতে হয়, গোমাতা, গোমাতা তো আমাদের মাতা, আর তারপরে পৃথিবী, যাকে আমরা কিভাবে কষ্ট দিই সে সব কিছু সহ্য করছে, এবং ধাত্রী। এর সাথে সাথে 7টি আরো রহস্যময় লোক রয়েছে, যাদের বলা হয় মায়ালোক, গন্ধর্বলোক, যক্ষলোক, কিন্নরলোক, নাগলোক, দৈত্যলোক ও যমলোক। বন্ধুরা, এই সব বিষয়ের রহস্যকে বুঝতে হলে ও দেখতে হলে আমাদের অন্তর্মনকে জাগ্রত করতেই হবে। আমাদের অন্তর্মনকে জাগতে হবেই, জাগাতে হবেই, কারণ এরা সব অদৃশ্য জগতের অধিবাসী। এসব কিছু হচ্ছে যাদের আমি এখন নাম বললাম, এরা সব রহস্যময়ী, এদের একটি আলাদাই দুনিয়া আছে, আলাদাই জগৎ আছে, আর সব কিছুর পেছনেই এক দিব্য শক্তিও কাজ করে। প্রত্যেক জগতের দেবী ও দেবতাও রয়েছেন ও তাদের অদ্ভুত রহস্য রয়েছে, কিছুই গোপন নয়।
বন্ধুরা, এদের মধ্যে বা আমাদের মধ্যে কিছুই গোপন নয়, শুধু জানতে হবে যে সময়গুলো বৃথা চলে যাচ্ছে না তো। বন্ধুরা, আজকে আমি খুবই গোপন রহস্যময় কথা তুলে ধরলাম, একটু বিচার করে দেখবেন। যারা আধ্যাত্মিক পথকে ভালোবাসেন আর কিছু করতে চাইছেন, তারা এই বিষয়তে যদি একটু মন দেন তাহলে তারা অনেক কিছু লাভ করতে পারেন। একটু চেষ্টা আর কষ্ট তো করতে হবে। আমি প্রত্যেক ভিডিওতে প্রায় বলেই থাকি। আমার চ্যানেলটা আমার গুরুর আশীর্বাদে এই জন্যই তৈরি করা হয়েছে যাতে যারা আধ্যাত্মিক পথের গূঢ় রহস্যগুলোকে জানতে চায় তাদেরকে আমরা কিছুটা পথ দেখাতে পারি। বাকি ভাই, আমি তো খুবই সাধারণ মানুষ, যতটুকু পারি অবশ্যই বলে দেবো। তবে আমার চেয়ে অনেক বড় বড় ভালো ভালো মহান মহান লোকেরা আছেন। হ্যাঁ, এটা ঠিক যে আমার কখনো কখনো প্রশ্নের উত্তর দিতে একটু দেরি হয়ে যায়, কারণ আমি তো সবসময় এক জায়গায় থাকি না, আমার কাছে প্রশ্ন পাঠিয়ে দেওয়া হয়, তারপরে গিয়ে আমি উত্তরগুলো রেডি করে ওদের কাছে পাঠিয়ে দিই। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।